Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো আর প্রিপারেশন তো খুব ভালোই নিচ্ছ। তো STET এর certificate দাদা এখনো পর্যন্ত কি কোনো ইনফরমেশন আছে? আর অনেকে আমাকে, যেহেতু আমার কিষানগঞ্জের পোস্টিং, তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দাদা কিষানগঞ্জের কি কোনো আপডেট আছে, কারণ অনেকে কিষানগঞ্জ দিয়ে ফেলেছিলে, তো তাদের কিষানগঞ্জে যে সার্টিফিকেটটা দেয়া হবে, তো সেই হিসেবে অনেকেই প্রশ্ন করেছো দাদা কিষানগঞ্জের আপডেট কি। তো আর সকলেরই প্রশ্ন দাদা আর কতদিন এর মধ্যে নোটিফিকেশান আসবে ট্রেনের টিকিট কাটা, এরকম যাবতীয় প্রশ্ন তোমাদের একের পর এক আসছে সেটা। আর দাদা ওয়েব কপি নেই বা রেজাল্টের বা হচ্ছে ওই অ্যাডমিট কার্ড নেই, কি করব, এই প্রশ্ন তো মানে আসা শেষ হচ্ছে না। তো সেগুলো নিয়ে তো ডিসকাস করবোই। আর টেলিগ্রাম গ্রুপে মানে টেলিগ্রাম চ্যানেলে তোমাদের জন্য যে কোয়েশ্চেনগুলো আমি ডিজাইন করে যে পোল হিসেবে দিচ্ছি, সেইখানে তোমাদের ঠিক হচ্ছে কিনা তোমরা দেখেই নিতে পারছো। যখনই অপশানে ক্লিক করছো তো সেইখানে কারেক্ট কোনটা অপশান আর তোমাদের যেটা তোমরা অপশান ক্লিক করছো সেটা ভুল হচ্ছে কিনা সেটা তোমরা দেখে নিতে পারছো, বা আমিও দেখতে পাচ্ছি কতজনের কি ভুল হচ্ছে বা কতজনের ঠিক হচ্ছে। তো এই উদ্যোগটা আশা করি তোমাদের কাজে লাগছে। আর অনেকের আরও একটা প্রশ্ন যে দাদা কোচিং নিয়ে কি করব, কোচিং এই মুহূর্তে নিতে হবে কিনা, তো এই বিষয়টা নিয়েও আমি আলোচনা করব, কারণ প্রচুর এই ধরনের প্রশ্ন আসছে একের পর এক। আচ্ছা, তো প্রথমে আমি STET certificate নিয়ে তোমাদের একটু আপডেট দিই। দেখো, STET certificate two thousand twenty ফোরের যেটা, সেটা আদার ডিস্ট্রিক্টের জন্য তো পাটনায় দেওয়া হবে, এটা খুব ভালো মতো জেনেই গেছো। কিন্তু মাঝখানে একটা নোটিশ যে এসেছিল পনেরো তারিখ থেকে দেয়া শুরু হবে, তো তারপর কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল নোটিশ আসেনি যে কোন রোল নাম্বারের কবে দেয়া হবে। তো এই যে আগামীকাল তো ঈদের ছুটি রয়েছে, আগামীকাল ঈদের পর নেক্সট কিন্তু আসবে, ঠিক আছে। আজকেও আসলো না, কিন্তু আরও একটা বিষয়, আজকে রবিবার হলেও কি হবে, শিক্ষা বিভাগ শিক্ষা দপ্তর আজকে খোলা হয়েছিল শুধুমাত্র টিচার ট্রান্সফারের জন্যে, যেইখানে আজকেও প্রায় দু হাজার মতো টিচারের ট্রান্সফারের লিস্ট পাবলিশ করা হয়েছে। তো বিহারের শিক্ষা বিভাগ কিন্তু মানে খুব দ্রুত গতিতে কাজ চালাচ্ছে, আজকেও লিস্ট এসেছে এবং বাকি যে টিচাররা রয়েছে তাদেরও কিন্তু লিস্ট আসবে। তো STET এর certificate নিয়েও খুব তৎপরতার সাথে কাজ করা হচ্ছে এবং এপ্রিল মাস থেকে কিন্তু সব জায়গাতেই প্রায় দেয়া শুরু হয়ে যাবে। ইভেন কিছু কিছু জেলায় তো এই মাসের আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এইরকমভাবে দেয়া কমপ্লিটও করে ফেলেছে। আর কিষানগঞ্জ নিয়ে যাদের প্রশ্ন ছিল, কিষানগঞ্জে এখনও পর্যন্ত নোটিশ আসেনি STET এর certificate নিয়ে। তবে এই উইকে মানে সোমবার থেকে আবার যে খুলবে সেই সময় কিন্তু নোটিশ চলে আসবে কিষানগঞ্জে তাদের যাদের পড়েছে। আমি একবার জানিয়েও দেবো ভিডিওতে, যাদের কিষানগঞ্জ থেকে নিতে হবে জেনেও যাবে। আচ্ছা, এটা গেল আপডেট। STET certificate নিয়ে একদম চিন্তা করবে না, অনেক সময় পাবে। আর পনেরো তারিখের পর তো তোমরা সেই সময় তার মানে রোল নাম্বার আসবে যখন নোটিশটা, তারপরেই তোমরা নিশ্চিন্তে টিকিট কেটে নিতে পারবে, সে নিয়ে অত চিন্তা করো না। আর এখনই শুধুমাত্র ফোকাস দাও bpsc র প্রিপারেশনের দিকে, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে এস্টেটের ওয়েব কপি হারিয়ে ফেলেছি, এস্টেটের ওয়েব কপি পাচ্ছি না বা অ্যাডমিট কার্ড পাচ্ছি না, বা দুটো, আমি তোমাদেরকে বারবার বলেছি দুটোর মধ্যে একটা থাকলেই হবে, দুটোর মধ্যে একটা থাকলেই সেটা দিয়ে তোমরা নিয়ে আসতে পারবে। কারো আবার এটা প্রশ্ন যে দাদা এস্টেটের ওয়েব কপির তো প্রিন্ট আউট বের করে রাখিনি, স্ক্রিনশট আছে, সেটা দিয়েও কাজ হয়ে যাবে। একদম কান খুলে শুনে রাখো, তোমার স্ক্রিনশট যদি থেকে থাকে সেইটার থেকে প্রিন্ট আউট বের করিয়ে নেবে, জেরক্স করিয়ে নেবে, বাড়িতে প্রিন্ট আউটটা রেখে দেবে, জেরক্স নিয়ে চলে যাবে, আর জেরক্সে সেলফ অ্যাটাস্টেড করে দেবে, আর আধার কার্ড অরিজিনাল নিয়ে যাবে, আধার কার্ডের জেরক্স। এগুলো আবারও বলে দেবো, এগুলো নিয়ে কোনো চিন্তা নেই। তবে দুটোর মধ্যে দুটোই যদি না থাকে অ্যাডমিট এবং ওয়েব কপি, তাহলে সমস্যা আছে, তাহলে তোমার পেতে অসুবিধা হবে। কারণ তুমি তোমাকে কি রেফারেন্সে দেয়া হবে এটাই হচ্ছে তোমাকে বুঝতে হবে। এটা একটা লজিক্যাল ব্যাপার যে তোমার এস্টেটের ওয়েব কপি মানে রেজাল্ট কার্ড যেটা, বা হচ্ছে তোমার অ্যাডমিট, দুটোর মধ্যে একটা থাকতে হবে, বা দুটো থাকা তো খুবই জরুরি, যে মানে দুটো থাকাই খুব স্বাভাবিক, কিন্তু নেই যাদের একটা থাকতেই হবে। এইটুকু একদম কান খুলে শুনে রাখো, এইটা নিয়ে আর তোমাদের কনফিউশন থাকার কথা নয়। এবার নেক্সট আমি লাস্ট প্রশ্নতে চলে আসি কোচিং নিয়ে। অনেকের প্রশ্ন যে দাদা এই মুহূর্তে কোচিং নেব কিনা, দাদা কোচিং নিলে কি কোচিং নেব? তোমাদেরকে আমি একটা ভালো কথা বলি যে কোচিং নিয়ে তোমরা যেটা ভাবছো, ঠিক আছে, একটা সত্যি কথা বলি, বা আগেও আমি ভিডিওতে তোমাদেরকে হিন্টস দিয়েছিলাম, আগেও অনেক আগেও ভিডিওতে প্রচুরবার বলেছি যে দেখো সেলফ স্টাডি সব থেকে বেস্ট। তুমি নিজে পড়ো, তুমি যে টাইমটা দিচ্ছ নিজে পড়ার জন্যে, ঠিক আছে, সেটা সব থেকে বেস্ট। এবার কোনো মনে করো টপিক তুমি বুঝতে পারছো না, ইউটিউবে হাজারো ভিডিও রয়েছে, সেইখান থেকে তুমি সেই টপিকটা জাস্ট সার্চ করে নাও, সার্চ করে নিয়ে তুমি বুঝে নাও। ইভেন আমাকে ফোনেও অনেকে জিজ্ঞাসা করেছে, ফোনেও আমি অনেককে এই অ্যাডভাইসটা দিয়েছি, দেওয়ার পর তারা উপকৃত হয়েছে, উপকৃত হয়ে তারা আবার আমাকে ফোন করে বলেছে হ্যাঁ দাদা এখন ঠিক ট্র্যাকে চলছে আমার প্রিপারেশানটা, কোচিং না নিয়েও। ঠিক আছে, কোচিং নেওয়া মানে তোমার এক তো হচ্ছে সময় নষ্ট হবে প্রথম কথা, টাকা তো ওটা বাদ দাও, টাকার কথা আমি যাচ্ছি না, সময় নষ্ট হবে। কীরকমভাবে সময় নষ্ট হবে সেটা তোমাদেরকে একটু বলি। কোচিংয়ে তোমার পড়ার জন্য এক্সট্রা একটা টাইম দিতে হবে, আর তোমরা এমন একটা এজে এখন আছো, অনেকেই ফোন করে আমাকে বলে, দাদা এই মুহূর্তে কি আমি টিউশন পড়ানোটা ছেড়ে দেবো? কিন্তু টিউশন পড়ানো ছেড়ে দিলে আমার একটু হাত খরচারও সমস্যা হবে, এরকম অনেকেই প্রশ্ন করে। তা আমি দেখো তাদেরকে একটাই অ্যাডভাইস দিই যে না, তুমি একটা মানে যে অল্প সংখ্যক টিউশন পড়াও, এমন নয় যে সারাদিন টিউশন পড়াচ্ছ, সেটা করবে না এই মুহূর্তে। বা আমি তোমাদেরকে আরও একটা ভিডিওতে বলেছিলাম, এই মুহূর্তে কোনো প্রাইভেট স্কুল বা কোথাও নতুনভাবে যারা ঢোকার কথা ভাবছো একদম করবে না, অনেকটা এঙ্গেজ হয়ে যাবে সেখানে, অনেকটা টাইম কম পাবে, এগুলো করতে যাবে না। হ্যাঁ, সামান্য কিছু হাত খরচার জন্য তুমি টিউশন যেগুলো পড়াচ্ছ বা খুব বেশি থাকলে সেটা কমিয়ে দাও, তোমার হাত খরচা যাতে চলে সেই রকমভাবে টিউশন পড়াও। আর কোচিংয়ের ব্যাপারটা কি, কোচিংয়ে তুমি যদি যাও, এবার তোমার কি হবে, কোচিংয়ে ধরে নাও তোমার দু ঘন্টা সব কিছু লেকচার নিয়ে দিতে হবে, তারপর তোমাকে কিন্তু নিজেকে পড়তেই হবে, তখনও নিজের পড়াটা কিন্তু তোমাকে করতেই হবে। এমন নয় কোচিংয়ে তুমি পড়লে তোমার মাথায় সব ঢুকিয়ে দিল। তোমরা তো এমন একটা এজে আছো, তোমরা এই ব্যাপারগুলো বোঝো। তবে হ্যাঁ, এক্সামের আগে সকলেই উইক হয়ে যায়, সকলেই ভাবে কি প্রকারে আমি সব থেকে শর্ট প্রসেসে আমি এক্সামটা ক্র্যাক করবো, এটা সবার মাথায় আসে, যত বুদ্ধিমানই হোক, ঠিক আছে, এই ব্যাপারটা সবার মাথায় আসে। তো তাই সবাই অনেকেই জিজ্ঞাসা করেছে, আর ইদানিং খুব বেশি জিজ্ঞাসা করছে, তার জন্য তোমাদেরকে একটাই আমি উপায় বলে দিচ্ছি। আমি তোমাদেরকে আইএনএম সিরিজের জন্য ভিডিও বানিয়ে দিয়েছি, সেই প্রসেসে তোমরা জাস্ট পড়ো। এনসিইআরটির থেকে এসসিইআরটির থেকে আমি যা যা প্রসেস বলে দিয়েছি সেইটা পড়ো, কারণ সেলফ স্টাডি তোমাকে করতেই হবে কোচিংয়ে পড়লেও, আবার এক্সট্রা টাইম বের করে তোমাকে সেলফ স্টাডি করতে হবে, যেটা কিন্তু তুমি পারবে না, তুমি পিছিয়ে যাবে। এই মুহূর্তে কোচিং যদি নিচে নিতে চাও তুমি পিছিয়ে যাবে কিন্তু, এটা খুব সত্যি কথা। বা আগেও আমি বলেছিলাম সেলফ স্টাডি করতে থাকো, আইএনএম সিরিজের কথা আমি বলে দিয়েছি কোন জায়গার থেকে পড়তে হবে, সেইটা তুমি সেইটুকু পার্টিকুলার টপিকগুলো পড়ো। আইএনএম এ আট নম্বরের মধ্যে ছ সাত নম্বর ইজিলি তুমি পেয়ে যাবে। খুব টাফ কোয়েশ্চেন হলে একটা দুটো কোয়েশ্চেন আটকাবে, বাকি ছটা প্রশ্ন আটটার মধ্যে কিন্তু পেয়ে যাবে। সায়েন্সেরও যেমন, সায়েন্সে আমি বলেছি ক্লা এনসিইআরটির এইট নাইন টেন এই তিনটে বই, সায়েন্সের আটটা কোয়েশ্চেন হয়ে গেল, ঠিক আছে। তো ম্যাথের ম্যাথের জন্য প্র্যাকটিস করতে হবে, ম্যাথেরও আমি বলে দিয়েছি পার্টিকুলার এই এই টপিকগুলো পড়ো, তাহলেই তোমার হয়ে যাবে। তো এই যে এই যে strategy, এটা যদি তুমি ফলো করো, তোমার জেনারেল পেপার আটকাতে কেউ পারবে না, খুব সুন্দর একটা স্কোর করতে পারবে। কিন্তু এই মুহূর্তে ওই জেনারেল পেপারের জন্য আলাদা করে কোচিং নিতে গিয়ে তুমি কিন্তু তোমার সময় অনেকটা নষ্ট হবে, কারণ তোমাকে সেলফ স্টাডি তো করতেই হবে। কোচিংয়ে যদি দু ঘন্টা দাও, সেই আরও দু ঘন্টা তোমাকে সেলফ স্টাডি করতে হবে, চার ঘন্টা, তারপরে তোমাকে প্র্যাকটিস করতে হবে আরও এক দু ঘন্টা। এত টাইম নিজের আরও যে কাজ, যে হাত খরচা চালানোর জন্য, সেটার সাথে হওয়া সম্ভব হবে না। তাই বলছি সেলফ স্টাডি করো।
পার্টিকুলার এই এই টপিকগুলো পড়ো। আর নিজের সাবজেক্ট তোমাকে কোচিংয়ে কেউ কিন্তু এই মুহূর্তে কমপ্লিট করাতে পারবে না, মানে সাবজেক্ট তোমার যেটা, শুধু এই জেনারেল পেপারের জন্যই তোমরা কোচিংয়ের কথা ভাবছো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোচিং না নিয়ে আমি যে তোমাদের সোর্সগুলোর কথা বলছি সেইখান থেকে পড়ে bpsc tre তোমরা কিন্তু খুব ইজিলি এবং খুব ভালো মার্কসের সাথে ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? তো এই কথাটাই অনেকে জিজ্ঞাসা করেছিল, অনেকে ফোন কলের মাধ্যমে বলেছি, অনেকে আমি আনসার দিতে পারিনি, মেসেজে এত কথা টাইপ করা সম্ভব নয়, তো তোমাদের জানিয়ে দিলাম। আরও যদি তোমাদের ডাউট থাকে অবশ্যই জানিও, কিন্তু আমি বলবো সেলফ স্টাডি করো, পার্টিকুলার স্মার্ট strategy ফলো করে সেই টপিকগুলো পড়ো, জেনারেল পেপার ইজিলি হয়ে যাবে। আর ল্যাঙ্গুয়েজ পেপার নিয়ে গতকাল আমি ভিডিও দিয়েছিলাম, না দেখে থাকলে অবশ্যই দেখো, কিন্তু সেইখানে কয়েকটা কমেন্ট দেখলাম তাতে ল্যাঙ্গুয়েজ পেপারে অত গুরুত্ব না দিলেও হবে। হ্যাঁ, না দিলেও হবে, কিন্তু টাই ব্রেকারে যে ফেসে গিয়ে যদি একটুর জন্য হাত ফসকে বেরিয়ে যায়, কম্পিটিশনটা হাই হবে, তার জন্য হ্যাঁ তোমার অনেকটা সময় তো দিতে হবে না, দিনে আধ ঘন্টা করেও যদি ওই যে টপিকগুলো বলেছি একটু একটু করে যদি প্র্যাকটিস করে নাও, দশটা টপিকের কথা তো শুধু বলেছি ল্যাঙ্গুয়েজ গ্রুপে, দিনে আধা ঘন্টা যদি দিয়ে ওই দশটা টপিক কভার করে নিতে পারো, তাহলে তোমার মানে প্রত্যেকটাতেই সুন্দর মার্কস তুমি পেতে পারবে, ঠিক আছে? তার জন্যই ল্যাঙ্গুয়েজ পেপার নিয়ে আমার ভিডিওটা দেয়া, আর ইভেন অপশনাল বেঙ্গলির জন্য দেয়া। যাই হোক, আশা করব আজকের ভিডিওটা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি, তোমাদের কনফিউশন, তোমাদের যাবতীয় যা যা ডাউট ছিল, ডাউট আরও ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে না থাকলে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকলে জয়েন হয়ে গিয়ে কোয়েশ্চেনগুলো অ্যাটেম্প্ট অবশ্যই করে দেখো কতগুলো ঠিক হচ্ছে কি হচ্ছে, ঠিক আছে? বাই।